আপনারা মুঘলে আজম নামে একটা সিনেমার কথা জেনে থাকবেন। ভারতবর্ষের স্বাধীনতার পূর্বে অবিভক্ত ভারতবর্ষের সিনেমার ইতিহাসে একটা মাইলস্টোন সিনেমা মুঘলে আজম। এই মুঘল ই আজমের মিউজিশিয়ান ছিলেন নওশাদ আলী। মুঘল ই আজমের মিউজিশিয়ান নওশাদ আলী একটি কনসার্ট থেকে বেরোচ্ছেন এবং তিনি বেরোনো মাত্রই অনেক ভক্তরা তার কাছে হাজির হয়ে গেল তার সাথে কথা বলবার জন্য, অটোগ্রাফ নেওয়ার জন্য। হঠাৎ একজন ভক্ত খেয়াল করলেন যে মুঘলে আজমের মিউজিশিয়ান অর্থাৎ নওশাদ আলীর আঙুলের এই ফাঁকগুলো সব পুড়ে যাওয়া ক্ষতই সৃষ্টি, সবগুলো এখানে পোড়া এবং সবগুলো ক্ষত সৃষ্টি হয়ে আছে। তো যেটা তাকে জিজ্ঞেস করে জানা গেল যে এই পুড়ে যাওয়া রহস্যটা কি, এবং যা জানা গেল তা আমাদেরকে অত্যন্ত অবাক করে যে একটি কাজের প্রতি কতটা কনসেন্ট্রেশন থাকা যায়। জানা গেল এই মিউজিশিয়ান নওশাদ আলী যখন সারাদিন কাজকাম করে বাড়িতে ফিরতেন, তারপর ফ্রেশ হয়ে তিনি একটি আরাম কেদানায় তার শরীরটাকে হেলিয়ে দিতেন এবং সুর সৃষ্টির কাছে নেমে পড়তেন। ভারতীয় সিনেমার সঙ্গীতের ইতিহাসে অমর হয়ে আছেন তার কিছু দুর্দান্ত সুর সৃষ্টির কারণে। এই নওশাদ আলী যখন বাড়িতে আসতেন, বাড়িতে এসে ফ্রেশ হয়ে তিনি রাতের বেলা আরাম কেদায় রায় নিজের শরীরটাকে হেলিয়ে দিতেন এবং তারপরে একটা সিগারেট ধরাতেন এবং সুর সৃষ্টিতে ডুবে যেতেন। তিনি ওই সিগারেটটাতে এক দুবার টান দেওয়ার পরে তিনি চোখ বন্ধ করে ওই সুর সৃষ্টির কাছে মেতে উঠতেন এবং কিছু দুর্দান্ত সুর উনি সৃষ্টি করে আসতেন। কিন্তু দেখা যেত যে ওই সিগারেটটা ওনার হাতে জ্বলতো এবং তিনি ভুলে যেতেন যে তার হাতে সিগারেট আছে। তিনি কি করতেন যে ওই সুর সৃষ্টিতে এত মেতে থাকতেন, এত গভীরভাবে মনোযোগ সহকারে ওই কাজটা করতেন যে ওনার আঙুলের ফাঁকে যে একটা সিগারেট জ্বলছে এটা উনি ভুলেই যেতেন। ওই সিগারেটটা আস্তে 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 পুড়তে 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 এখানে এসে ওই আঙুলটা, আঙুলের এই ফাঁকটাকে পুড়িয়ে ফেলতো। তারপরেও তিনি ওই সুর সৃষ্টি থেকে বিরত হতেন না, এত মনোযোগ হয়ে এত গভীরভাবে তিনি ওই সুর সৃষ্টির কাছে মেতে উঠতেন। তারপরে এই আঙুলটা পুড়ে যেত। পরের দিন তিনি আবার যখন রাতে ফিরে ওই সুর সৃষ্টিতে বসতেন, তখন আবার একটা সিগারেট ধরাতেন, আবার দু একবার টান মারার পরে তিনি ভুলে যেতেন যে এইখানে আর একটা সিগারেট চলছে, তো এটা পুড়তে পুড়তে আবার এই আঙুলের ফাঁকটাকে পুড়িয়ে ফেলতো। পরের দিন আবার একই হতো যে এই আঙুলে সিগারেটটা দিলে জ্বালা করতো বলে তিনি আবার এই আঙুলে দিতেন, তিনি এখানে জ্বালা করতো বলে আবার এই আঙুলে দিতেন। এভাবে দেখা যেত তিনি ওই সুর সৃষ্টি করতে করতে এত গভীরে চলে যেতেন যে ওই সিগারেটটা পুড়তে পুড়তে তার আঙুলের ফাঁকগুলো পুড়িয়ে ফেলতো এবং এই সবগুলো আঙুলের ফাঁক তার পোড়া ছিল। আমার মনে হয় এই এই সত্যি ঘটনা থেকে আমরা জানতে পারি যে একটা মানুষ ইতিহাসে কেন অমর হয়ে থাকে, একটা মানুষ কেন উদাহরণ হয়ে যায়, একটা মানুষের কেন বায়োগ্রাফি লেখা হয়, একটা মানুষ কেন চিরকাল একটি একটি দেশের মানচিত্রে, একটি পৃথিবীর মানচিত্রে জায়গা করে নেয়, তার নির্দিষ্ট কিছু কারণ থাকে। মুঘল আজমের মিউজিশিয়ান মিউজিশিয়ান নওশাদ আলী সাহেব ঠিক এভাবেই এত কনসেন্ট্রেশনের মধ্যে দিয়ে, এত মনোযোগের মধ্যে দিয়ে, এত গভীর আকুতি আর চাওয়া দিয়ে তিনি সুর সৃষ্টি করতেন যে তিনি ইতিহাসে অমর হয়ে রয়েছেন। এই ঘটনা আমাদের অত্যন্ত একটা শিক্ষা দেয় যে আমরা যে কাজ করছি সেই কাজটা কতটা মনোযোগ দিয়ে করছি যে আমাদের পৃথিবী মনে রাখবে, আগামীর পৃথিবী।
আমরা যে কাজটা করছি সেই কাজটা কত ভালো করে করছি যে পুরো পৃথিবী অন্যকে সরিয়ে আমাকে জায়গা করে দেবে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত এরকম একটা কনসেন্ট্রেশন দিয়ে ওই আমাদের নিজের কাজটাতে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই ছোট্ট জীবনের শ্রেষ্ঠত্ব অর্জন করা। একটা কথা রয়েছে, the only preparation for tomorrow is right to use today. আপনি যদি কাল দিনটা ভালো চান, আজকে দিনটা আপনাকে ব্যবহার করতে হবে। Thank you.